সাভারের রাজ ফুলবাড়িয়া খাস জায়গা প্রভাবশালীদের দখলে, বঞ্চিত হচ্ছে দিনমজুর শ্রমিকরা। সাভারের রাজ ফুলবাড়িয়া শিল্প অঞ্চল, এখানে লক্ষ লক্ষ শ্রমিকদের বসবাস। শিল্প অঞ্চলে সরকারি কোটি টাকার খাস জায়গা দখল করে সেই জায়গাতে বাড়ি ঘর দোকানপাট নির্মাণ করে শ্রমিকদের ঘর ভাড়া দিয়ে কোটিপতি। খাস জায়গা দখল করেছে ভূমিদস্যুরা। খাস জায়গাগুলোতে থাকবে গরিব শ্রেণীর পেশার মানুষরা, কিন্তু খাস জায়গাগুলো দখল করেছে সাভারের রাজফুলবাড়িয়ার প্রভাবশালীরা। বাংলার দেশের অর্থনীতিকে সচল করেছে শ্রমিকরা। অর্থনীতি অবকাঠামোকে সচল করে আজ বাংলাদেশকে একটি দরিদ্র প্রত্যয় নিয়ে কাজ করছে শ্রমিকরা। আজ সুবিধা বঞ্চিত হচ্ছে বাংলার অর্থনীতি সচল করা সেই শ্রমিকরা। সরকারি আমলারা নীরব হয়ে রয়েছে। সরকার উদ্যোগ নিলে শ্রমিকরা পাবে অধিকার। সরকার প্রতিটি খাত জায়গা ও দোকান ও গৃহ নির্মাণ করলে হাজার কোটি টাকা রাজস্ব পাবে, সেই সাথে পাবে শ্রমিকরা ন্যায্য গৃহ ভাড়ায় দোকান ও অন্য কিছুতে থাকার পাবে সুবিধা ও ব্যবস্থা। বিস্তারিত বিদ্যুৎ আহমেদ। সাভারের রাজফুলবাড়িয়া তেঁতুলঝোড়া ইউনিয়ন এলাকাটা হচ্ছে শিল্প অঞ্চল। এখানে দূর দূরান্ত থেকে জনসাধারণ কাজ করার জন্য আসে। বাংলাদেশের অর্থনীতিকে সচল করে রেখেছে গার্মেন্টস শ্রমিকরা এবং বিভিন্ন শ্রমিকরা। এই শিল্প শ্রমিকরা বাংলাদেশের অর্থনীতিকে সচল করে রাখার পরেও তারা সুবিধা থেকে বঞ্চিত। খাত জায়গায় গরিব দুঃখীতে থাকার কথা, সেখানে প্রভাবশালীরা দখল করে দোকান এবং বাড়ি নির্মাণ করে ভাড়া দিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ এই সুযোগ করে দিচ্ছে সরকার। দু হাজার চব্বিশ সালে জনসাধারণ স্বপ্ন দেখেছিল নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে দ্রব্যমূল্যের দাম কম হবে, তারা তাদের পূর্ণাঙ্গ স্বাধীনতা ফিরে পাবে, অধিকার ফিরে পাবে। শ্রমিকরা অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এবং তাদের যে বাসস্থান সেই বাসস্থান তো নেই। যারা বাংলাদেশের অর্থনীতিকে সচল করে রেখেছে সেই সমস্ত গার্মেন্টস শ্রমিক এবং বিভিন্ন কলকারখানার শ্রমিকরা কেন তারা সুবিধা থেকে বঞ্চিত হবে, এই প্রশ্ন জাতির বিবেকের কাছে। কবে পাবে শ্রমিক সহ সাধারণ জনতা অধিকার, এই প্রশ্ন থেকে যায় অগোচর। বিদ্যুৎ আহমেদ, shadhin Bangla news, Rajphulbaria, Savar, Dhaka.